প্রিয় বন্ধুরা, এখন আমরা ফেরিঘাটে আছি। এই মুহূর্তে আমরা টিকিট কাটবো, টিকিট করে বালাসী ঘাটের উদ্দেশ্যে পৌঁছে যাব। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আমরা কেনই বা বালাসী ঘাটে গেলাম, আমাদের কোনো কাজ ছিল কিনা। সবগুলো প্রশ্নের উত্তর দিব এই ভিডিওতে। নৌকা ভ্রমণ করতে করতে চলুন দেখে নেওয়া যাক এই নদীর সৌন্দর্য। বালাসী ঘাটে যাওয়ার মূল কারণ হচ্ছে প্রাণপ্রিয় বন্ধুবর বড় ভাই আলাল ভাইয়ের শ্বশুর বাড়িতে যাওয়া। আলাল ভাইয়ের শ্বশুর বাড়ি রাজশাহীতে অবস্থিত। সো আলাল ভাই এই দূরের পথ একদমই একা যেতে চান না। আর তাই সে বলল, চলুন সানোয়ার ভাই, আমরা রাজশাহী গিয়ে রাজশাহীর বিখ্যাত আম খেয়ে আসি। আর এই কথা শুনে আমি তো অনেক খুশি, আর তাই বেরিয়ে পড়লাম রাজশাহীর উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি বাহাদুরাবাদ ফেরিঘাট টার্মিনাল থেকে বালাসী ফেরিঘাট টার্মিনালে। এই শুভযাত্রায় যত কিছুই আমার চোখে পড়েছে আমি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি, যাতে আপনারা উপভোগ করতে পারেন। এই যমুনা নদীর সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরছি, আপনাদের অনেক ভালো লাগবে। আমরা প্রথমেই বাহাদুরাবাদ ফেরিঘাটে পৌঁছালাম 7:30টার দিকে, আর সেখান থেকে আমরা টিকিট করে নিলাম। প্রতিজনের টিকিটের মূল্য হয়েছিল 300 টাকা। আর নৌকায় উঠে আমি প্রাকৃতিক দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করার চেষ্টা করি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এবং ভিডিও করছি। আর আমি যে দৃশ্যগুলো দেখতে পেলাম আর সেই দৃশ্যগুলো মূলত আপনাদের জন্য সংরক্ষণ করে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পারছেন এই নদীর আশপাশ দিয়ে কত সুন্দরভাবে নৌকাগুলো ভিড় করে রাখা হয়েছে। এর ঘাট কিন্তু অনেক সুন্দর, প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন এই ফেরিঘাট দিয়ে মূলত কোন অঞ্চলের মানুষগুলো বেশি যাতায়াত করে। এই ফেরিঘাট দিয়ে মূলত উত্তরবঙ্গের মানুষগুলো বেশি যাতায়াত করে থাকে। সেই সাথে যারা উত্তরবঙ্গে বিয়ে শাদী করেছে তারা কিন্তু বেশি বেশি বছরে দুই একবার হলেও যাতায়াত করে থাকে। উত্তরবঙ্গের অনেক মানুষ ঢাকার বিভিন্ন শহরে কিংবা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে, কর্মস্থলে যোগদান করেছে। সেই সাথে যখন তারা ছুটিতে আসে তখন কিন্তু সিরাজগঞ্জ হয়ে না এসে তারা খুব সহজে ময়মনসিংহ হয়ে দেওয়ানগঞ্জের এই বাহাদুরাবাদ ফেরিঘাট দিয়ে তারা খুব সহজে নৌকা ভ্রমণ করতে করতে তারা চলে আসে তাদের কাঙ্ক্ষিত জন্মভূমি, তাদের কাঙ্ক্ষিত যে গ্রাম, সেখানে তারা চলে আসে বালাসীঘাট ফেরিঘাট টার্মিনালে। এই সৌন্দর্যগুলো আপনাদেরকে আমরা তুলে ধরলাম। আশা করছি অনেক ভালো লেগেছে ভিডিওটি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।